ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, কিছুদিন বাদেই শ্রাবণ মাস শুরু হয়ে যাবে এবং শ্রাবণ মাস শুরু হতে না হতেই অনেক দর্শক বন্ধুদের প্রশ্ন আমার কাছে এসেছে যে শ্রাবণ মাস চলাকালীন সবুজ চুড়ি কেন পরতে হয়। এছাড়াও এই প্রশ্ন এসেছে, সবুজ চুড়ি ছাড়া কি অন্য চুড়ি পরতে পারবো এবং শ্রাবণ মাস শেষ হয়ে গেলে সেই সবুজ চুড়িগুলি কি করব। বন্ধুরা, আপনাদের মনে সকল প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে পেয়ে যাবেন। বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
শ্রাবণ মাস পড়তেই দেখা যায় বিবাহিত মহিলারা সবুজ কাচের চুড়ি পরেন। শুধুমাত্র বিবাহিত মহিলারা না, কুমারী মেয়েদেরকেও দেখা যায় কাচের সবুজ চুড়ি পরতে। কিন্তু আপনারা গিয়ে যদি ওনাদের জিজ্ঞাসা করেন যে শ্রাবণ মাসে কেন তারা সবুজ চুড়ি পরেন, অনেকেই কিন্তু এর উত্তর দিতে পারবে না। অনেকে হয়তো শুনেছে শ্রাবণ মাসে কাচের চুড়ি পরতে হয় তাই পরে, অনেকে আবার দেখা দেখি করেও পরে। কিন্তু আসল কাহিনী এটার পিছনে কি রয়েছে সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সবুজ রং এমন একটি রং যাকে পজিটিভ বা ইতিবাচক রং বলা হয়। আর এই শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার করে মানুষকে শুভ বার্তা দেওয়া হয়। আর এই সবুজ রং হলো দেবাদিদেব মহাদেবের খুবই প্রিয় একটা রং। বিভিন্ন পুরাণে এই শ্রাবণ মাসকেই মহাদেবের জন্মমাস বলা হয়েছে। হয়তো সেই কারণেই দেবাদিদেব মহাদেবের এই শ্রাবণ মাস খুব প্রিয়। শ্রাবণ মাসে সবুজ বর্ণের বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিকে থাকে সবুজ। সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ ছাড়া অনেক শুভ কাজ অনেক ধর্মীয় রীতিতে অসম্পূর্ণ হিসেবে বিবেচিত হয়। শ্রাবণে সবুজ চুড়ি পরলে যেখানে সৌভাগ্যের উদয় হয়, সেখানে এটা আবার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে নাকি ভাগ্য আলোকিত হয়। অনেক সময় যেমন সাধের অনুষ্ঠান বা গর্ভবতী মহিলাকে উপহার দেওয়ার সময় সবুজ শাড়ি, সবুজ চুড়ি দেওয়া হয়। প্রকৃতির সবুজ রং মনমুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্তি এবং শীতল বোধ করায়।
এই রংটি সুখ, শান্তি ও প্রাণশক্তি দেয়। সবুজ রং মহাদেবের পছন্দের রং, কারণ তিনি প্রকৃতির সারল্য সবচেয়ে বেশি পছন্দ করেন আর প্রকৃতির রং সবুজ। তাই বলা হয় যে শ্রাবণ মাসে সবুজ রং পরা খুবই শুভ। শিবের পুজোর সময় সব মহিলারা সবুজ রঙের পোশাক, চুড়ি অবশ্যই পরে পুজো করবেন, মহাদেব প্রসন্ন হন এতে। সবুজ ছাড়া লাল, সাদা, হলুদ, নীল ও গেরুয়া রঙের পোশাক পরা যেতে পারে। অবশ্যই সুতির তৈরি কাপড় পরবেন। পুরুষদের ক্ষেত্রে সাদা রঙের ধুতি ও পাঞ্জাবি পরে পুজো করার কথা বলা হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয়। মূলত দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করতেই মহিলাদের পাশাপাশি কুমারী মেয়ে এবং ছোট ছোট বাচ্চাদেরও আজকাল কিন্তু সবুজ চুড়ি পরতে দেখা যায়। তো সকলের কিন্তু একটাই উদ্দেশ্য, দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করা এবং নিজের মনের সকল ইচ্ছে পূর্ণ করা। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন যে শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয়। তো এখন জানবো যে শ্রাবণ মাস শেষ হয়ে গেলে সেই সবুজ চুড়ি আমরা কি করব। তো বন্ধুরা, শ্রাবণ মাস শেষ হয়ে গেলে আপনারা চাইলে সেই সবুজ চুড়িগুলো পরে থাকতে পারেন, বা আপনাদের যদি ইচ্ছে হয় সেগুলো খুলে ভালো করে রেখে দেবেন, সামনের বছর সেই চুড়িগুলো আপনারা আবার পরতে পারবেন।
তো বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গিয়েছেন। অনেকেই আমাকে বলেছিলেন যে সেই সবুজ চুড়িগুলো কি জলে ফেলে দেব? তো বন্ধুরা, একদমই না। এই সবুজ চুড়িগুলো আমরা মহাদেবকে উদ্দেশ্য করে এবং নিজের স্বামীদের মঙ্গল কামনায় কিন্তু পরে থাকি। সেই কারণে এই চুড়িগুলো আপনারা একদমই জলে ফেলবেন না, আপনারা চুড়িগুলো ভালো করে যত্নে রেখে দেবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের মনে যে যে প্রশ্ন ছিল সেই সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। আরও যদি কিছু প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জিজ্ঞেস করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।